এপিজে আব্দুল কালাম মারা যান 2015 সালে। মোহাম্মদ আলী মারা যান 2016 সালে। ফিডেল কাস্ত্রো মারা যায় 25 নভেম্বর 2016 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় 1921 সালে। হিটলার জার্মান চ্যান্সেলর হন 1933 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। 76-এর মন্বন্তর 1176 বাংলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। জাতিসংঘ গঠিত হয় 1945 সালে। দেশ বিভাগ হয় 1947 সালে। আরব ইসরায়েল যুদ্ধ সংগঠিত হয় 1948 সালে। বিবিসি বাংলার যাত্রা 1949 সালে। এভারেস্ট বিজয় 1953 সালে। সুয়েজ খাল জাতীয়করণ 1956 সালে। চাঁদে প্রথম মানুষ যায় 1969 সালে। তাইওয়ান স্বাধীনতা হারায় 1971 সালে। ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় 1979 সালে। আব্দুস সালাম ও মাদার তেরেসার নোবেল লাভ 1979 সালে। ফকল্যান্ড যুদ্ধ সংগঠিত হয় 1982 সালে।